আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেকের A-Z আইটেম দেখার জন্য। আপনার কোরবান উপলক্ষে একটি ধামাকা অফারে এই যে কোনো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এখানে। তো চলুন কেকের A-Z আইটেমগুলোর কি অফার চলছে সব বিস্তারিত জেনে আসি। আর এই কেকের A-Z আইটেম দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। হাসান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে তো আপনি কোরবান উপলক্ষে অফার দিচ্ছেন সবকিছু প্রোডাক্টে।
জি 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 ঈদুল আজহা উপলক্ষে আপনার অফার দিচ্ছি।
জি জি
আপনার প্রথমে কালার থেকে শুরু করে, ঠিক আছে?
জি
রেডম্যানের কালার শুধুমাত্র এই ঈদুল আজহার উপলক্ষে আমরা চার রাত পর্যন্ত আপনার অফার থাকবে, এই অফারটা চার রাত পর্যন্ত, ঠিক আছে? কালার গুলো হচ্ছে আপনার শুধুমাত্র একশো গ্রাম সত্তর টাকা করে।
সত্তর টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আপনার ইমালশন আছে, ইমালশন হচ্ছে আশি টাকা করে একশো গ্রাম বেকেলসের।
জি জি
এছাড়া আপনার বিভিন্ন ধরনের সুগার বল আছে, এগুলো হচ্ছে অফার। গোল্ডেন সিলভার যত কোয়ালিটির আছে, যা বিভিন্ন ধরনের আপনার ই আছে, গুড়ি গুড়ি মিক্স আছে, রাইস টাইপের আছে, যা নেবেন A-Z পঞ্চাশ গ্রাম করে একশো টাকা, পঞ্চাশ গ্রাম একশো টাকা করে, একশো গ্রাম করে থাকবে।
একশো টাকা। আর কালার আর ইমালশন কত গ্রাম থাকবে? একশো গ্রাম করে থাকবে।
জি, এছাড়া আমাদের আপনার বিভিন্ন মালয়েশিয়ান কোকো পাউডার আছে, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা গায়ে রেট, একশো পঞ্চাশ টাকা রাখবো ঈদুল আজহা উপলক্ষে।
জি জি
এছাড়া আমাদের আপনার বিভিন্ন ধরনের ইয়ে আছে, আপনার জি পাইপিং জেল আছে, cake জেল আছে, একশো গ্রাম আশি টাকা করে। এছাড়া আপনার তবক আছে বড় ছোট গোল্ডেন সিলভার, বড়টা হচ্ছে দুই গ্রামের যেগুলো, এগুলো হচ্ছে আশি টাকা করে, আর ছোটটি হচ্ছে এক গ্রামের, এগুলো হচ্ছে ষাট টাকা করে। এছাড়া বিভিন্ন চকলেট মোল্ড আছে ভাই, চকলেট মোল্ডেও আপনার ধামাকা অফার দিতেছি।
জি
আপনার বিভিন্ন ধরনের সাইজ আছে চকলেট মোল্ডে, আপনার এগুলো আছে বার টাইপের আছে, বিভিন্ন ধরনের এই ফুল টাইপের আছে, লাভ টাইপের আছে, এগুলো হচ্ছে সত্তর টাকা করে, জি কোরবানি উপলক্ষে সত্তর টাকা করে।
জি জি কোরবান উপলক্ষে দিচ্ছেন অফারগুলা।
এছাড়া আপনার নাইন কেবি আছে, এটার অনেক চাহিদা ভাই, এগুলো হচ্ছে একশো টাকা করে।
জি একশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
জি একশো টাকা করে। এছাড়া আপনার সিলিকনের টপার শুধুমাত্র কোরবান উপলক্ষে, এগুলো একশো দশ টাকা করে।
জি জি
এছাড়া আপনার চকলেট হার্শিস সিরাপ আছে, এখানে আপনার গায়ে রেট দেওয়া আছে চারশো সত্তর টাকা, এটা তিনশো টাকা পাওয়া যাবে, সমস্যা নেই।
জি তিনশো টাকা রাখছেন।
এছাড়া ভাই অনেকে এগুলো সাড়ে চারশো টাকা করে বিক্রি করতেছে, চারশো টাকা বিক্রি করতেছে।
জি
চায় না, আমাদের থেকে যারা নিবে তিনশো আশি টাকা, চব্বিশ পিসের নজেল সেট।
তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
এটা এর আগে থেকে বেটার কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো, মানে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন?
জি জি
গ্লেজ মানে কিরকম।
এছাড়া আপনার ভিভো ক্রিম আছে চারশো আশি টাকা। এছাড়া আপনার বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। আইসক্রিম পাউডার আছে, যাদের লাগবে দেওয়া যাবে। গায়ে রেট কত দেওয়া ভাই? এমআরপি একশো বিশ টাকা, এটা রাখবো আশি টাকা করে।
একশো বিশ টাকা, আশি টাকা। জি, এবার মোল্ড দেখি ভাইয়া।
এছাড়া আপনার কেকের মোল্ড আছে, লাভ শেপ থেকে শুরু করি, আপনার পাঁচ ইঞ্চি থেকে শুরু হয়, পাঁচ ইঞ্চি ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, দশ ইঞ্চি পর্যন্ত।
জি।
হাফ পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই পাউন্ড, আড়াই পাউন্ড, তিন পাউন্ড পর্যন্ত আছে।
জি।
এছাড়া আমাদের গোল মোল্ড আছে, গোল মোল্ড হচ্ছে আপনার বেন্টু কেকের থেকে শুরু হয় চার ইঞ্চি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, আরেকটা আছে দশ ইঞ্চি একশো টাকা, ঠিক আছে।
জি। জি।
এছাড়া আমাদের স্কোয়ার শেপের মোল্ড, স্কোয়ার মোল্ড হচ্ছে পাঁচ ইঞ্চি থেকে শুরু, ষাট টাকা থেকে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এরপর দশ ইঞ্চি হচ্ছে একশো দশ টাকা।
জি। জি।
এছাড়াও যদি এগুলো বড় যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই। এছাড়া মাফিন কাপ কেকের বারো পিসের লাইনার ই মোল্ড আছে, নন স্টিকের মোল্ড, এটা আপনার কেউ যদি নেয় দুইশো বিশ টাকা করে, আর ছয় পিসেরটা রাখা যাবে একশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর ছয় পিসেরটা একশো বিশ টাকা।
জি।
জি।
এছাড়া আমাদের আপনার হ্যাপি বার্থডে টপার আছে, অ্যানিভার্সারি টপার আছে, এগুলো চল্লিশ টাকা করে। সাদা স্ক্র্যাপার অনেক জায়গায় আপনার একশো টাকা, একশো বিশ টাকা, আমাদের থেকে যারা নেবে ষাট টাকা করে।
বড়গুলো এগুলা। জি।
জি। এছাড়া কুকি কাটার সেট আছে একশো বিশ টাকা করে।
জি।
এছাড়া আপনার হ্যাপি বার্থডে টপার আছে, এগুলো এগুলো যদি আট পিসেরটা কেউ নেয় তার জন্য রাখা যাবে একশো চল্লিশ টাকা ফুলটা সেট।
একশো চল্লিশ টাকা। জি।
এছাড়া আপনার এগুলো আছে, আপনার ফন্ডেন্ট টুলস আছে বাদল টাইপের, বিভিন্ন শেপ কাটার জন্য। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে একশো টাকা করে, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
জি।
এছাড়া আপনার হ্যান্ড উইক্স ইয়ে আছে, আপনার কফি মেকার, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে। এল স্ক্র্যাপার, লম্বা স্ক্র্যাপার অনেকে বলে, এগুলো হচ্ছে একশো টাকা করে।
জি।
লম্বা স্ক্র্যাপার অনেকে বলে। সিলিকন স্পেচুলা ব্রাশ, এটি একশো টাকা করে ভাইয়া। সিলিকন, ফুল সিলিকন, গরম হিটে কিছু হবে না। এছাড়া আপনার নর্মাল ব্রাশ সেট আছে, এগুলো শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে আশি টাকা করে ভাই, সিলিকনের ব্রাশ, বাটার নাইফ সেট, শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে।
জি।
এছাড়া আমাদের বাটার নাইফ সেট আছে, এটা হচ্ছে দুইশো টাকা পাঁচ পিসের। এছাড়া আমাদের আপনার রেশাদানি আছে, অনেকে ওই যে ঝুড়ি টুড়ি করার জন্য, গাজর টাজর চিজ মিজ এগুলো করার জন্য, রসুন এগুলো যে কোনো কিছু করা যাবে, আদা টাদা।
জি, চিজ বা আপনার রসুন যে কোনো কিছু করা যাবে।
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, অন্যান্য জায়গায় একশো বিশ টাকা এগুলো বিক্রি করে।
জি।
এখানে নন এডিবল ভাই প্রজাপতি আছে বিভিন্ন ধরনের কালার, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে শুধু ঈদ উপলক্ষে, ঠিক আছে।
জি। জি।
এছাড়া এডিবল প্রজা ই পেন আছে, এগুলো হচ্ছে একশো টাকা করে। পনেরো পিসের নজল সেট আশি টাকা, নয় পিসের মেজারমেন্ট কাপ চল্লিশ টাকা।
জি।
হ্যাপি বার্থডে টপার আছে, এগুলো ফন্ডেন্ট কাটার ভাই, অনেকে লিখতে পারে না, ঠিক আছে, তাদের জন্য আপনার সুবিধা, চাপ দিয়ে এটার উপর দিয়ে লিখে ফেলবে রাইটিং নজেল দিয়ে।
জি।
এটার দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা ঈদ অফার, ঠিক আছে।
জি।
এছাড়া আমাদের বাটার আছে ভাইয়া, আনসল্টেড জয়া বাটার, এটি হচ্ছে কেজি তিনশো টাকা করে ভাইয়া, তিনশো টাকা।
জি
অন্যান্য জায়গায় ভাই দুই তিন কোয়ালিটি আছে, একই দামি ভাই। ওই অনেকে করবো এই জয়া বাটার ভাই তিনশো টাকা, আরেকটা আছে আমার কাছে বাটার, ওইটার দামও মনে করেন আছে পাঁচশো টাকা, কিন্তু আঙ্গুর থেকে যারা নিব তিনশো টাকা ভাই, ঠিক আছে।
জি। আর আধা কেজি কত করে?
আধা কেজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর আড়াইশো গ্রাম হচ্ছে নব্বই টাকা। আগে তো একশো টাকা ছিল, শুধু ঈদ অফারে নব্বই টাকা করে আড়াইশো গ্রাম।
জি জি
আর আধা কেজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এক কেজি তিনশো টাকা।
জি। এছাড়াও ভিউয়ার্স মিক্সিং বল আছে।
এছাড়া আপনার মিক্সিং বোল আছে ছোট বড়, কিচ্ছু হবে না ভাই, ভাঙছে ভাঙে নাই। এর ছোটটা হচ্ছে আশি টাকা, আর বড়টা কিছু হয়েছে ভাই?
জি। না, বড়টা কত করে দিচ্ছেন?
হয় নাই। বড়টার দাম হচ্ছে একশো টাকা ভাই, সমস্যা নাই।
বড়টা একশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, স্কালেট বিটার ভাই, চায়না ভাই, স্কালেট বিটার, এটা ডুপ্লিকেট না, দুইশো ষাট ওয়াটের স্কালেট বিটার।
জি, দুইশো ষাট ওয়াটের এটা। জি
অরিজিনাল চেনার উপায় হচ্ছে স্কালেট লেখা থাকবে, সেভেন স্পিড লেখা থাকবে, ঠিক আছে।
জি।
আর যেটা বাংলা থাকবে এটা এ পাশ যেরকম সাদা থাকবে এ পাশও তেমন সাদা থাকবে, ওটা হলো বাংলাটা ভাই।
জি। কত করে দিচ্ছেন এটা?
ওটার দাম কম, এটা হচ্ছে ছয়শো টাকা একদম ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি।
জি,
এছাড়া আমাদের আপনার টার্ন টেবিল আছে ছোটটা, চায়না টার্ন টেবিল ছোটটা, এটা মাত্র নব্বই টাকা ভাইয়া।
নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
আর বড়টা কত করে দিচ্ছেন?
আর বড়টার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। নিচে আপনার সিলিকনের ম্যাট দেওয়া আছে।
একশো চল্লিশ টাকা। জি, সিলিকনের গ্রিপার দেওয়া আছে ভিউয়ার্স।
জি, নিচে সিলিকনের ম্যাট দেওয়া আছে, ঠিক আছে ভাইয়া।
জি,
এটা একশো চল্লিশ টাকা। এছাড়া আপনাদের আইসক্রিম কাঠি আছে, মাই আইসের ফন্ডেন আছে, বিভিন্ন ধরনের। কেউ যদি আপনার ব্রেড ক্রাম নাই, ব্রেড ক্রাম দেওয়া যাবে, অসুবিধা নাই। কেজি নিলে কেজি। বেকিং পেপার এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এছাড়া আমাদের পাইপিং ব্যাগ আছে, পাইপিং ব্যাগ বড়টা ছোটটার দাম হচ্ছে এক প্যাকেট কেউ যদি নেয় একশো বিশ টাকা, আর বড় এটা একশো বিশ টাকা ভাইয়া।
কতটা থাকে এখানে? একশো বিশ থাকে। জি।
জি।
আর বড়টা?
আর বড়টার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা ছিল, এবার ঈদ উপলক্ষে ভাই একশো ষাট টাকার থেকে একশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট, সমস্যা নাই।
জি জি। এছাড়াও কিচেন স্কেল আছে,
এছাড়াও কিচেন স্কেল আছে ভাইয়া, কিচেন স্কেল হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, দুইশো আশি টাকা মোটা ব্যাটারি, ঠিক আছে, মোটা ব্যাটারি দুইশো আশি। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের ইলেকট্রিক বিটার আছে, বাজাজ আছে আপনার আড়াইশো ওয়াটের, এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। বাজাজ তিনশো ওয়াটের আছে রেটটা, ওটার দাম হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের অনেক পরিমাণে বিটার আছে, যার যেটা লাগবে ছবি দিবেন, কোনটার কত প্রাইস এটা জানিয়ে দেবো, সমস্যা নেই।
আসলে অনেক পরিমাণের বিটার আছে। জি
ওভেন গ্লাভস আছে একশো টাকা করে।
জি জি
এছাড়া আমাদের বিভিন্ন ধরনের আরো আইটেম আছে, সমস্যা নেই। ডল কেকের মোল অনেকে খোঁজে, ডল কেকের মোল্ড হচ্ছে আপনার এক পাউন্ডেরটা হচ্ছে আশি টাকা, দুই পাউন্ডেরটা একশো টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঠিক আছে ভাইয়া।
জি
এছাড়া আমাদের আপনার স্ক্র্যাপার আছে, এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা করে স্ক্র্যাপার, আর স্ক্র্যাপার সেট তিরিশ টাকা করে।
জি আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
জি।
এখানে আপনার কেক এবং বেকিং এর যা আছে সবকিছু অ্যাভেলেবেল আছে।
আর এগুলো হচ্ছে তিন পিসের স্ক্র্যাপার সেট, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা করে, আর এগুলো সিঙ্গেলটা হচ্ছে তিরিশ টাকা করে, ঠিক আছে।
জি জি এছাড়াও ভিউয়ার্স এখানে আপনারা যেই বাটার নাইফ,
এখানে চিকন করাত গুলো আছে, বাটার নাইফ, বাটার নাইফ ভাই আরেকটা কথা, আরেকটা আছে আপনার নব্বই টাকা আশি টাকা পাইবেন, ওটা লো কোয়ালিটি ভাই, এটার বিল কোয়ালিটি খুবই ভালো মানের, এমনি ঘুরায় কোনো হিলবো না ভাই, ঠিক আছে, অরিজিনাল।
জি জি
এদেন চায় না একবারে, ধার দেখছেন কত ভাই, হাত কেটে যাবো, জং মরিচা পড়বে না, ফুললি অ্যাসেস।
জং মরিচা পড়বে না তো? জি
এছাড়া আমাদের আপনার বাটার নাইফ সেট আছে, বাটার নাইফ সেট মিডিয়ামটা, এটা ছোট আছে বড় আছে, ছোটটা হচ্ছে নব্বই টাকা, মিডিয়ামটা হচ্ছে একশো টাকা, আর বড় যে সাইজটা আছে ওটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
জি কোনটার প্রাইস কত? জি
আর আপনার এখানে বিভিন্ন ধরনের নজেল আছে, টু ডি আছে, ওয়ান এম আছে, সিক্স বি আছে, একশো পঁচানব্বই আছে, যা নেবেন সবগুলো তিরিশ টাকা করে, শুধুমাত্র কিছু কিছু নজেল বাদে। যেমন এখানে ওয়ান ডি, তিনশো ছেষট্টি, ওয়ান জি, এগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে, এগুলো রাশিয়ান নজেলের হিসাবে পড়ে।
জি আর ড্রপ কালার কত করে?
এছাড়া ড্রপ কালার হচ্ছে সত্তর টাকা করে।
জি আসলে
এছাড়া আপনার হ্যাপি বার্থডে টপার আছে পাঁচ পিসের সেট, এগুলোর দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা, শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে।
জি জি আসলে এক ভিডিওতে তো এত কিছু শেয়ার করা সম্ভব না। আপনাদের যেটা পছন্দ একটা লিস্ট আকারে বাইরে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে প্রোডাক্টের প্রাইস কত আসবে এটা জানিয়ে দেওয়া হবে।
জি।
আর ভাই একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
দোকানের নাম হচ্ছে ঢাকা বেকিং কর্নার। আর আপনার কেউ যদি এখানে নিউ মার্কেটে আসেন, আমার দোকানের নাম্বার হচ্ছে চারশো সাতষট্টি, গলি নাম্বার হচ্ছে বিশ, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেট, ঠিক আছে।
জি আর দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যে স্ক্রিনে দেওয়া যে ডিপি নাম্বার আছে এই নাম্বারে ভাইকে ফোন দেবেন, ভাইয়ের লোক গিয়ে বা ভাই নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করবে। আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে আপনার কি কি লাগবে একটা লিস্ট করে পাঠাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, কি কি লাগবে একটা লিস্ট করে পাঠাবেন, কত টাকা আসে ওটা আমি আপনাকে লিখে জানিয়ে দিব। আর প্রসেসটা হচ্ছে ঢাকার বাইরে আপনি যত টাকার মাল নেন না কেন, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, মাত্র আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র দুইশো টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারের সাথে রাইডারের হাতে দিয়ে দেবেন।
জি জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।